একটু তো ভয় লাগছে, কারণ অন্য কারোর ছবি, মানে অন্য কোনো ছবি যখন প্রিমিয়ারে আসি তখন যেরকম একটা ফিল থাকে, আজকের ফিলিংটা একটু অন্যরকম। আম, হ্যাঁ, আমাদের জিরো ভ্যালিতে কাজ হয়েছে, যেটা খুব আনকমন, যেখানে অত ছবির শুটিং হয়নি, তো সেখানে শুটিং হচ্ছে। আহ, খুব আহ, খুব মজা হয়েছে, আমরা খুব মজা করে শুটিং করেছি। আর আজকে ছবিটা রিলিজ, আপনারা সবাই দেখে প্লিজ জানাবেন।
আমার তো প্রচণ্ড এক্সাইটমেন্ট থাকে, আমি খুব খুশি হই আমার যে কোনো সিনেমা রিলিজ করলে। আমার মনে হয় আবার একটা সিনেমা আসছে, অডিয়েন্স আবার হলে গিয়ে দেখতে পারবে, আহ, কিছু মানুষের ভালো লাগবে, কিছু মানুষ ফিডব্যাক দেবে, আমি আরও ইমপ্রুভ করতে পারবো, সব মিলিয়ে
রেসপন্স কেমন পাচ্ছ?
এখন পর্যন্ত খুব পজিটিভই পাচ্ছি। ধর ট্রেলার, আমাদের টিজার, গান, সব কিছু has been very well accepted. আজকে সদ্য রিলিজ করেছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে, তো আমি এখনো বুঝতে বাকি আছে আমার যে how things are going, but I am just keeping my fingers crossed.
এখানে উমার চোখ দিয়ে আর কি সূর্যকে দেখছে প্রথমবার বা জানছে অডিয়েন্স প্রথমবার, বা দিয়ার কি জার্নি, সূর্য আলটিমেটলি কিসের কথা বলছে আর কি মেসেজটা, এই পুরোটাই আর কি উমার পার্সপেক্টিভ থেকেই অডিয়েন্স দেখতে পাচ্ছে। তো সেখানে একটা অনেক গুরুতর দায়িত্ব আর কি ছিল এই চরিত্রটা মানে করবার সময়, পোর্ট্রে করবার সময়। সো আজকে রিলিজ করে গেছে, প্লিজ আপনারা দেখুন অ্যান্ড আমাদের জানান কেমন লাগলো। Thank you. প্রচণ্ড নার্ভাস, আমি কথা বলতে পারছি না, আমার গলা কাঁপছে, বাট দেখা যাক কি হয়।
আমার সিনেমাটোগ্রাফি খুব ভালো লেগেছে এবং আহ, একটা হয় না যে আহ, বাংলা ছবি সেই অর্থে মনেই হচ্ছে না, মনে হচ্ছে একটা খুব বড় বাজেটের খুব সিনেমা, বেশ ভালো লাগছে এবং let's hope for the best, মানুষের যাতে ভালো লাগে এটাই আসল।
একদমই। আহ, এই এই বছরে বিক্রমদার অনেকগুলো ছবি রিলিজ আছে বলছিল, এবং পারিয়া টু এরও, তো কি বলবে?
এবছরে বিক্রম প্রচুর আহ, কাজ করছে। এত কি করে কাজ করছে আমি নিজেও বুঝতে পারছি না। দর্শকদের মনে হয় টেস্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। আহ, না, আমি চাই ওর খুব ভালো হোক এবং ও খুব হার্ডওয়ার্ক করে, তোর ভালো হোক।
তো আমি সূর্য দেখবো আজকে কেমন হয়েছে। অবভিয়াসলি সবাই ট্রেলার টিজার তো সবার প্রচণ্ড ভালো লেগেছে, গানগুলো খুব ভালো লেগেছে। শিলাদা অসম্ভব ভালো গানটা গেয়েছে।
আহ, তো সেই ক্ষেত্রে all my best wishes to team.
এবং আহ, যিনি পাশে রয়েছেন তিনি কিন্তু সূর্যের মতোই ঝলমল করছেন আজকে।
সবসময় করে, হ্যাঁ, আজকে আলাদা কিছুই নয়। আহ, তো বা, আমার খুব ভালো লেগেছে, হ্যাঁ, ওকে প্রচণ্ড ভালো লেগেছে যেভাবে ওকে প্রজেক্ট করা হয়েছে বা ওকে যেরকম দেখতে লেগেছে বা যেরকম অভিনয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে এখন পুরোটা কি হয়েছে সেটা তো দেখলেই বলতে পারবো, না দেখে তো বলবো না যে খুব ভালো হয়েছে।
প্রথমত একটা ভালো ছবি দেখতে এসেছি, সেটাই বলবো। আর আহ, মোটামুটি the buzz is such that মনে হচ্ছে the film is gonna be a fantastic one. R I think প্রেম ভালোবাসার ছবি আমরা দেখতে আসবো না, এটা হতে পারে না, তাই না?
That's true, exactly. খুবই এক্সাইটেড, কারণ অনেকদিন বাদে আমি আহ, মানে বিক- বিক্রমের পারিয়ার পর আবার একটা ছবি দেখছি, তো I think খুবই ভালো হবে। আর আহ, তার সাথে আরো ভালো হওয়ার কারণ হচ্ছে মধুমিতার দর্শনা আছে। I hope খুব ভালো হবে আর সবার খুব ভালো লাগে। That's it.
আমার কাছে অ্যাকচুয়ালি বিক্রম দা আহ, খুব আহ, আমার সবসময় ওর পারফরমেন্স খুব ম্যাজিক্যাল লাগে অন স্ক্রিন। ইনফ্যাক্ট আমি পাড়িয়াও দুবার দেখেছি থিয়েটারে গিয়ে, আর কালকেও আমি হইচইয়ে পাড়িয়া দেখলাম। So even yesterday I text him texted him যে এত ভালো লেগেছে performance, I am always looking forward to everything that he does. আর শুরু থেকে আমার সাথে বিক্রম দার খুব ভালো সম্পর্ক, so every time I try to make it to his.
বিক্রমের সেকেন্ড রিলিজ এই একই বছরে। আমি পারিয়া দেখে বলেছিলাম যে next superstar is you know just blooming. এই ছবিটার মধ্যে এটা তুইও বললি, ছবিটার মধ্যে একটা অদ্ভুত পজিটিভ ভাইব আছে। শিলাদিত্যদার এটা অয়নি পড়াটা রিলিজ হচ্ছে, so I am very much excited. আমার মনে হয় যে ছবিটা খুবই একটা ভালো এবং একটা হয় না একটা খুব একটা ভালো ভাইব নিয়ে ফিরবো ছবিটা যখন দেখে ফিরবো, এবং অডিয়েন্সও যখন ছবিটা দেখবে, আমার দুটো গান এবং ট্রেলার দেখে যা মনে হয়েছে একটা আহ, একটা সুন্দর একটা কিছু হতে চলেছে। So I am really excited for this film.
হ্যাঁ, আর আহ, মানে বিক্রম দার সাথে আমরা মধুমিতাকে তো দেখেছি, এবার দর্শনাকে দেখবো, ওদের জুটি। প্লাস I think Vikram দারও মানে এই মানে এরকম টাইপের ক্যারেক্টার বিক্রম দার জন্য perfect I think. So Vikram দাকে বিক্রম দার বেস্ট সেলফে দেখার জন্য আমি তো খুব এক্সাইটেড। তাছাড়া সাউথের সিনেমাটা তো দেখেইছি, আহ, মাধবন আমার খুব ফেভারিট, তো ওই ক্যারেক্টারে বিক্রম দাকে দেখতে আমি খুব এক্সাইটেড।
ট্রেলারটা দেখেছি, ভালো লেগেছে। প্রচুর হোর্ডিং পড়েছে শহর জুড়ে এবং তিনজনই খুব পছন্দের। বিক্রম তো খুব বন্ধু, তো আশা করছি বন্ধুদের ছবি খুব ভালো হবে।
আমার না এক্সাইটমেন্ট লাগছে, ইয়েস। আমার মনে হচ্ছে যে কখন সিনেমাটা আরম্ভ হবে, সবাই দেখবে, কারণ আমি অনেক কিছু নতুন রকমভাবে করার চেষ্টা করেছি, সেটা দর্শক কেমনভাবে নিচ্ছে, দেওয়ার নেওয়ার আগ্রহ বেশি আমার। ওরকম খুব একটা লাগছে না যে সিনেমাটা চলবে না, হিট হবে না, ফ্লপ হবে, ওরকম লাগছে না আজকে। অন্যান্য সিনেমায় লেগেছে এটা, কিন্তু আজকে মনে হচ্ছে যে আমি সবাইকে গল্পটা বলতে চাই।
সূর্য নিয়ে এটাই বলতে চাই যে সূর্যর আহ, উত্তাপে যেন সবার মন যেন একেবারে গলে যায়। অর্থাৎ বিক্রমের যে স্ক্রিন প্রেজেন্স আমরা ট্রেলারে দেখেছি, আহ, দর্শনাকে দেখেছি, মধুমিতাকে দেখেছি, it's wonderful. আমার বিশ্বাস যে সূর্য আগামী দিনে সবার মনে আলো আনবে।
আজকে সূর্য টিমকে আজকে ধন্যবাদ জানাতে আসা ও শুভেচ্ছা জানাতে আসা, এবং বিক্রম এবং দর্শনা যারা যারা আছেন, ঠিক নাম বললাম তো সব, হ্যাঁ তা হ্যাঁ, মধুমিতা, এদের সবার খুব ভালো চলুক ছবি, আমি সেই জন্য এসেছি। বিক্রমের আগে পাড়িয়ার সব কথা আমরা সবাই জানি, তাই এটা তারপরে একটা রিলিজ। অনেক শুভেচ্ছা রইল ওদেরকে।
সূর্য ট্রেলারটা দেখে আমার খুব ভালো লেগেছে, খুব রিফ্রেশিং, একটা অন্য লিরিক্যাল কোয়ালিটি আছে ট্রেলারটার মধ্যে। আহ, শিলাদিত্যর কাজ এমনিতেই আমার ভালো লাগে সেই আহ, তার প্রথম ছবি থেকে। আর তাছাড়া আহ, বিক্রম আছে, আরো অনেকেই আছেন। তো বিক্রমের আহ, ইদানিং বিক্রম যা সুন্দর কাজ করছে, আহ, আহ, বিশেষ করে আহ, পারিয়া দেখে তো আমি খুবই আহ, খুব ইমপ্রেসড, ভীষণ ইমপ্রেসড। খুব অর্গ্যানিক্যালি ছেলেটি আহ, ধাপের পর ধাপ উত্তীর্ণ আহ, করছে এক শুধুমাত্র নিজের প্রতিভা এবং পরিশ্রম দিয়ে। তো এই ছবি দিয়ে আমার মনে হয় ও নিজের জায়গাটা আরো দৃঢ় করবে। আর ছবিটা আশা করছি আহ, আম দর্শকের ভালো লাগে।